ঘরের মধ্যে কোটি টাকার সম্পত্তি রেখে শ্বশুরের জন্য বাজার করবে না, এটা কোনো কথা হলো? এটা কোনো কথা? তোমার ঘরে কোটি কোটি টাকার জিনিস আছে, সেটা বিক্রি করে তুমি তো শ্বশুরের জন্য বাজার করতে পারো। তুমি তোমার শ্বশুরের জন্য বাজার করবে না কেন? আমার বাপের বাড়ির মানুষের জন্য বাজার করবে না কেন? কেন কেন? কইতাম না পারা দুঃখের কথা। আমার ঘরে এই খাবারটা আমার জামাই কোনোভাবে পছন্দ করতো না, কোনো এক সময় পছন্দ করতো না, কিন্তু 7 বছরে প্রতিদিন খাওয়াইতে খাওয়াইতে এত পরিমাণে নেশা করে করে ফেলেছি, এত পরিমাণে নেশা আসক্ত হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠি, বিকালবেলা ঘুম থেকে উঠি, দুপুরবেলা ঘুম থেকে উঠি, রাত্রিবেলা ঘুম থেকে উঠি, আর ভোরবেলা ঘুম থেকে উঠি যদি ভাত ভাজি দেন কোনো সমস্যা নাই, চার বেলায় ভাত ভাজি খাবে, কোনো সমস্যা নেই। আপনারা যেটা বলতে আসছিলাম, দুঃখের কথা, দুঃখের কথা। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাবা আমাকে ফোন দিছিল যে আমার বাড়িতে আসবে ঘুরতে। চিন্তা করা যায়, বাপ আসবে বেটির বাড়িতে, স্বাভাবিক, সেখানে বাজার সদাই হবে, সেটাও স্বাভাবিক। এদিকে জামাইরে ঠেলাঠেলি করতেছিলাম, হ্যাঁ গো শোনো না, বাজারে যাবে না, বাজারে তো যাইতে হবে, কোনোভাবে উঠাইতে পারতেছিলাম না। শ্বশুর বাড়ির আসার মানুষ আসার কথা শুনে জামাইয়ের ঘুম ভাঙতেছে না, চিন্তাটা করা যায়। এদিকে বাথরুম থেকে এক বালতি জল এনে জামাইয়ের গায়ে ঢেলে দিছিলাম, গো আপা গো বিশ্বাস করবেন না, আগুন লাগাই দিছে আগুন। এদিকে জামাই কইতেছে আমি কোনো বাজার সদাই করবো না, তুমি আমার গায়ে জল ঢাললা কেন? এটা কোনো কথা? তোমার শ্বশুর এসে তুমি বাজার সদাই করবে না, এটা কোনো কথা হলো? এটা কোনো কথা? তুমি বাজার সদাই করবে না, এটা কোনো কথা হলো? জামাইরে বারবার কইছিলাম চিন্তা করিও না, বিশ্বাস করো আমি সেই রকম পরিমাণে রাগান্বিত হয়েছিলাম, সেই জন্য তোমার গায়ে জল ঢেলে দিছি। কোনো মন খারাপ করিও না, তুমি আমার নিজের ঘরের স্বামী বলে কথা, তুমি কোনো মন খারাপ করিও না, এদিকে মনে আঘাত নিও না, বিশ্বাস করো মনে আঘাত নিও না, তুমি আঘাত নিলে আমি নিজের কন্ট্রোল রাখতে পারি না। যাই হোক, জামাই কোনোভাবে ম্যানেজ করলো। ঠেলাঠেলি করতেছিলাম বাজার যাওয়ার জন্য, জামাই পেঁয়াজ রসুন মাছ মাংস কিচ্ছু কিনবে না, শুধু সবজি কিনবে। চিন্তা করা যায়, এটা কোনো কথা হইলো? এদিকে পাশের বাড়ির ভাবি কান লাগাই দিয়ে শুনতেছিল আমি কি কি বাজারের কথা বলি, এটা চিন্তা করা যায়? মানুষ কান লাগাই দিয়েছে আমি কি কি বাজারের কথা বলবো। এদিকে জামাই বলতেছে শাকসবজি ছাড়া করবে না। এদিকে পাশের বাড়ির ভাবি যে কি পরিমাণ ইটি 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 করতেছিল বারবার, বাড়ির সামনে ঘুরঘুর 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 করতেছিল, বুঝতে তো পারতেছে না পারা, পাশের বাড়ির ভাবি মুসিবত বলে কথা। এদিকে জামাইরে বলছিলাম শাকসবজি নিয়ে আসিও না, মাছ মাংস নিয়ে আসবা, ফ্রিজে শাকসবজি আছে, কোনো পরিমাণে শাকসবজি আনার দরকার নাই। এদিকে ভাবিরে যেভাবে হোক শোনাইতে হবে তো। ও মা গো মা, বিশ্বাস করবেন না আপনারা, হিয়া বড় একটা ব্যাগ ভর্তি করে বাজারে নিচে বলে কথা। পাশের বাড়ির ভাবি দেখে যে কি পরিমাণের মনের ভিতর যে কি পরিমাণে তার ক্ষোভ চলে আসছিল, এক এক ব্যাগ ভর্তি বাজার বলে কথা। এদিকে বলতেছে ভাবি এত বাজার কি করবেন? ও বাগো মা, যেই ভাবির সামনে বাজারের ব্যাগটা খুলছি আপারা, এদিকে যে বারবার জামাইরে বলছিলাম পিছনে যেভাবে হোক ভাবিরে রাখবা, কোনোভাবে যেন বাজারের ব্যাগ খোলা দেখতে না। মা গো মা, জামাইয়ের মাথার উপর দিয়ে ভাবি টুল জোড়া দিয়ে দেখতেছিল আমি কি কি বাজার নামাইতেছিলাম, বিশ্বাস করবেন না ফারা। এদিকে শাকসবজি নামা দিয়ে কইতেছে ভাবি আপনার নাকি বাবা আসবে, আপনি শাকসবজি বাজার করতেছেন, এটা কোনো কথা হইলো? এটা কোনো কথা? মাছ মাংস কোরমা পোলাও রান্না করবেন বাপের জন্য, আপনি শাকসবজি নিয়ে আসছে মানে কথা। এদিকে জামাইরে কইলাম টুলটা নিয়ে আসছো কেন এখানে, টুলটা তোমার পিছনে রাখছো কিসের জন্য? বুঝতে পারো না যে পাশের বাড়ির ভাবি তোমার মাথার উপর দিয়ে দেখতেছে, তুমি একটা টুল নিয়ে জোড়া দিয়ে দাঁড়াইতে পারো নাই? এদিকে জামাইরে কি পরিমাণে যে রাগ হচ্ছিল, জামাই তো বলতেছিল আমি বুঝতেই পারিনি কখন যে ভাবি টুল জোড়া দিয়ে আমার মাথার উপর দিয়ে দেখতেছে বাজারের দিকে, সেটা তো বুঝতেই পারিনি। চিন্তাটা করা যায় মানুষ কেমনে মানুষের সাথে এমনি করতে পারে? আরে ভাবি বুঝবেন না ভাবি আমাদের কথা। জামাইরে কইলাম তুমি তো একটু সামান্য মাছ মাংস নিয়ে আসতে পারতা। এদিকে জামাই কইতেছে মাছ মাংসের প্রচুর পরিমাণে দাম, পেঁয়াজ রসুনের প্রচুর পরিমাণে দাম, কোনো কেনাকাটা বন্ধ, শাকসবজি খাও শাকসবজি খাও। ভাবি রে ভাবি বিশ্বাস করবেন না। এদিকে যে ভাবিরে কন্ট্রোল করার জন্য বললাম ভাবি শাকসবজির তো প্রচুর দাম, মাছ মাংসের থেকে শাকসবজির প্রচুর দাম, মাছ মাংস তো কম দামের খাবার ভাবি, মাছ মাংস তো কম দামের খাবার, শাকসবজি যারা খায় বর্তমানে তারাই বেশি কোটিপতি। এদিকে ভাবি কইতেছে আবার ভাবি যাই বলেন না কেন মাছ মাংস ছাড়া কোনো খাতির আপ্যায়ন হয়?
ভাবি গো, বিশ্বাস করবেন না গো ভাবি, আমার বাবা প্রচুর কিপটা, মাছ মাংস খায় না, বছরে একদিনও মাছ মাংস খায় না, বছরে কোনোদিনও মাছ মাংস মুখে তোলে না। আপা ভাবি গো, কোনোদিনও মাছ মাংস মুখে তোলে না। আমার জামাই আর আমার বাপে প্রচুর পরিমাণের কিপটে, ভাবি প্রচুর পরিমাণের কিপটে। যাই হোক, শরম লজ্জা ত্যাগ করে নিজের বাপের কথা, নিজের স্বামীর কথা বলেই দিলাম। আর ভাবি বিশ্বাস করবেন না, আমার বাপে কোনোদিন মাছ মাংস খায় না, মুখে জম্মের পরিমাণ পেঁয়াজ রসুন মাছ মাংস কিচ্ছু তোলে না। এদিকে ভাবি কইতেছে, কেন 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 কেন? আরে ভাবি, এটা তো ক্যালমা ক্যালমা, আমার বাবা তো ভেজিটেরিয়ান, সবজি তো খাবে, এই সবজির যে প্রচুর দাম। আমার বাবা নিজের কোটিপতি প্রমাণ করতে চায়, কত বড় কোটিপতি, শাকসবজি খাইয়ে মানুষটা দেখায় আমি কত বড় কোটিপতি, আমার ঘরে কত বড় শাকসবজি। ভাবি যে কত পরিমাণ মুখটা ভ্যাংচাই ছিল, আপনারা বিশ্বাস করবেন না।